আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SM Shapla's Kitchen আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মাছের লেজ দিয়ে ধনে পাতার ভর্তা। এখানে একটি মাছের লেজ, কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের লেজটি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এরপর প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নেব। এরপর মাছের লেজটি ভালো করে ভেজে নেব। একবার এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। লেজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিয়ে কাটা ছাড়িয়ে নেব। একই তেলে দিয়ে দেব কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ। এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আবারও ভেজে নেব কিছুক্ষণ। সামান্য একটু লবণ দিয়ে দিব। এখন এর মধ্যে মাছের লেজটা দিয়ে দেব। মাছের লেজটা কাটা ছাড়িয়ে নিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি ব্লেন্ডারে ভর্তা করে নিচ্ছি, আপনারা পাটায় ভর্তা করে নিতে পারবেন।
এখন এর মধ্যে একটু কাঁচা সরিষার তেল দেবো, এতে করে ফ্লেভারটা সুন্দর হবে। তৈরি হয়ে গেল ধনিয়া পাতার মজাদার ভর্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে ভর্তাটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।